নির্বাচনের পরাজয়ের পর নতুনভাবেই প্রস্তুত করেছেন নায়িকা মাহিয়া মাহি। তিনি নিজেকে দেখা গিয়েছে নতুন লুকে এবং মুহূর্তের মধ্যে সেই ভিডিওটি প্রায় পাঁচ মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে। ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় নায়িকা মাহিয়া মাহি আপনারা হয়তো অনেকেই চেনেন এবং জানেন। ব্যক্তি জীবনে বিচ্ছেদ ও নির্বাচনে হারের পর এবার নিজেকে নতুন রূপে প্রস্তুত করে রূপালী পর্দায় হাজির হয়েছেন। এর পূর্বে প্রিয়তমা সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করে প্রশংসায় ভাসছেন এই অভিনেত্রী। এবার এক মিনিট আট সেকেন্ডের একটি ভিডিওতে দেখা গিয়েছে, মুহূর্তে সে ভিডিওটি ভাইরাল হয়েছে। বিবাহিত জীবনের আট বছরের মধ্যে প্রথম পাঁচ বছর সংসার করার পর সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটে এই নায়িকার। তারপর গাজীপুরের আওয়ামী লীগ নেতা রাকিব সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তিন বছর হতে না হতেই সেই সংসারটিও ভেঙে যায়, যে সংসারে রয়েছে একমাত্র পুত্র সন্তান ফারিস। তবে এবার চিত্রনায়িকা মাহিয়া মাহি জীবনের নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে হারের পর নিজেকে প্রস্তুত করেছেন দারুণভাবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অ্যাক্টিভ থাকায় প্রতিনিয়ত শেয়ার করেন দৈনন্দিন জীবনের তথ্যগুলো, কিছু ভিডিও। এর পূর্বে আমরা দেখেছিলাম একমাত্র সন্তান ফারিসের জন্মদিন জাঁকজমকপূর্ণ আয়োজনে পালন করেছেন এই অভিনেত্রী এবং দামি একটি লাখ টাকার গাড়ি উপহার দিয়েছেন তার একমাত্র সন্তানকে। মাঝে মধ্যে দেখা যায় চিত্রনায়িকা মাহিয়া মাহিকে ডান্সের রিহার্সাল করতে। এবার নতুন রূপে ধরা দিয়েছিল চিত্রনায়িকা মাহিয়া মাহি। নতুন লোকটা ছিল মূলত গত একুশে মে পোস্ট করা হয় একটা ভিডিও। সেখানে দেখা যায় হিন্দি গান হার ফান মাওলার সঙ্গে কোমর দুলে নাচছেন এই নায়িকা, আর ক্যাপশনে লিখেছেন, সেদিন শুটির মাঝখানে সবাই একটু পাগল হয়ে গেছিলাম। সেই পোস্টে তিনি এমনটাই লিখেছিলেন। আমরা যদি স্ক্রিন একটু লক্ষ্য করি, সেখানে দেখা যাচ্ছে চার মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে, অর্থাৎ মুহূর্তের মধ্যে সেই ভিডিওটি ভাইরাল হয়। এর পূর্বে একটি ভিডিও ভাইরাল হয়েছিল এমপি মুরাদ হাসানের সঙ্গে, যেটা ইমনের কিছু কল রেকর্ডিং ছিল। তারপর থেকেই চিত্রনায়িকা মাহিয়া মাহি ব্যাপক আলোচনা এসেছে। রূপালী পর্দায় একসময় তিনি অভিনয় দিয়ে মন জয় করেছিলেন, তাই ব্যক্তিগত জীবনে বিবাহ বিচ্ছেদের জন্য তিনি অনেক সময় সমালোচনায় থাকেন। তবে দুটি বিচ্ছেদ ঘটনার পর কেমন আছেন মাহিয়া মাহি? মানুষ বেঁচে থাকলে বদলায়, মরে গেলে পচে যায়। আরও একটি গান গিয়েছিল আসিফ, তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না। রকিব সরকার চেয়েছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহিকে আবারও স্ত্রী হিসেবে বরণ করতে। মাহিয়া মাহি এক সাক্ষাৎকারে বলেছিল, আমি যে সিদ্ধান্ত নেই ভেবে চিন্তেই নেই, তাই রাকিব সরকারের সংসারে তিনি আর যাবেন না এবং নিয়ম অনুযায়ী সব কিছুই হবে। এর পূর্বে তিনি বিচ্ছেদের ঘোষণা দিয়েছিল চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারিতে। অবশেষে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়েছে, আলাদা আছেন রাকিব সরকার এবং মাহিয়া মাহি।